আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউটিউব চ্যানেলের ব্যানার আপনারা তৈরি করবেন। আপনারা অনেকে যারা ইউটিউবে আসেন, ইউটিউবে কাজও শুরু করেন, কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের কোনো ব্যানার নেই। আপনারা প্রফেশনাল ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে পারেন না, বিধায় আপনারা ইউটিউব চ্যানেলের ব্যানার সেট করেন না। আপনি যদি আপনার ইউটিউবের লোগো, ব্যানার, এগুলো হচ্ছে একটা চ্যানেলের সৌন্দর্য। আপনি যদি লোগো বা ব্যানার এগুলো যদি আপনি সেট না করেন, কখনোই আপনার ইউটিউব চ্যানেলটি অ্যাট্রাকটিভ হবে না। আপনাকে অবশ্যই লোগোর পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে হবে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনি খুব সহজে শিখে যাবেন। তো তার জন্য আপনাকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি, এই পিক্সেল অ্যাপের এই যে ভার্সনটি, এটা আপনারা পাবেন না গুগল প্লে স্টোরে। তো এটা আপনারা নিতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে জয়েন করলেই আপনারা এই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, আগে থেকে দেওয়া আছে। এখান থেকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নেব। তো ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরের দিকে দেখেন কর্নারে একটা থ্রি ডট অপশন পেয়ে যাবেন। এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে ইমেজ সাইজ এখানে চলে যাব। এখান থেকে আমরা দিয়ে দেবো 2560, তারপর এখান থেকে আমরা দিয়ে দেবো 1440, ঠিক আছে। এখানে ডিফল্ট হিসাবে দেওয়া থাকবে, আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। তারপরে নিচে দেখেন ওকে, ওকেতে আমরা প্রেস করে দেবো। তো দেখেন এটা কিন্তু ইউটিউবের যে থাম্বনেলের যে সাইজ সেটা আমরা এখানে করে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। এখান থেকে উপরের দিকে দেখো একটা অপশন পেয়ে যাবে যে প্লাস আইকন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে ফ্রম গ্যালারি এখানে চলে গিয়ে আমরা একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করে নেব। তো এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবে। তো এখান থেকে এই যে মাঝখানের যে অপশনটা দেখেন, এই যে কর্নারের দিকে তিনটা অপশন রয়েছে, তার মধ্যে এখান থেকে দেখো যে একেবারে যে মাঝখানের যে অপশন, এই অপশনে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে একটু উপরের দিকে স্ক্রল যখন করবো, এখান থেকে একটা অপশন পেয়ে যাবো যে রিলেটিভ সাইজ। আমরা এখান থেকে কী করবো, রিলেটিভ সাইজে ক্লিক করে এটাকে একেবারে যে ওয়াইড অর্থাৎ যে প্রথমটা, এটা আমরা এখান থেকে 100 করে দেবো। ওকে, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে লেয়ার অপশনে চলে যাব। লেয়ারে গিয়ে এটাকে আমরা লক করে দেবো। ওকে, এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে প্লাস আইকনে গিয়ে আরেকটা এলিমেন্ট আমাদেরকে অ্যাড করতে হবে। ওকে, তো বন্ধুরা আমরা এখান থেকে এলিমেন্ট অ্যাড করে নিলাম। সেমভাবে রিলেটিভ সাইজে গিয়ে এটাকে আমরা 100 করে দেবো। এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করতে পারি। তো এখান থেকে কালারে যাবো, এখান থেকে এনেবল করে রেড কালারটা রাখতে পারেন। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার রাখতে পারেন। আমি এখান থেকে রেড কালারটা রেখে টিক মার্কে ক্লিক করে এখান থেকে লেয়ারে গিয়ে এটাকে লক করে দেবো যাতে না নড়ে যায়। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে আরেকটা এলিমেন্ট এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা অ্যাড করে নিচ্ছি। ওকে, তো আমরা এখান থেকে অ্যাড করে নিলাম। তো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এলিমেন্ট এখানে চলে আসলো। তো আমরা একটু চেপে ধরে বড় করে নেব, ঠিক আছে। তো তারপরে আমরা এখান থেকে এটার কালার আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। কালারে যদি যাই এখান থেকে এনেবল করি, তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছি এখান থেকে আমি ইয়েলো কালারটা রেখে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে লেয়ারে গিয়ে এই যে দেখেন আমি দেখাচ্ছি, একেবারে এই পাশে দেখেন যে ডট ডট রয়েছে, ঠিক আছে। এখানে আমরা যদি চেপে ধরি দেখেন এটা কিন্তু আমরা উপরে বা নিচে কিন্তু নিয়ে আসতে পারছি। আমরা এখানে মাঝখানে, অর্থাৎ আমরা মাঝখানের দিকে নিয়ে আসবো। তাহলে দেখেন আমাদের কিন্তু লেয়ারটা নিচের দিকে চলে গেল। এখন আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমরা সেট করে নেব। ওকে, তো এখান থেকে আমরা কি করব, লক করে দেবো যাতে নড়ে না যায়। ওকে, তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই মাঝখানের অপশনে গেলে আপনারা একটা অপশন পেয়ে যাবেন যে শেপ। আপনাদেরকে শেপ অপশনে ক্লিক করতে হবে। তো শেপ অপশনে ক্লিক করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে একটু প্যালা করে নেবো, এই যে এইভাবে আমি বড় করে নিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আমরা কি করব, এই যে এই অ্যাঙ্গেলে রাখবো। রাখার পর এখান থেকে লেয়ারে গিয়ে এটাকে আমরা এই যে এই ডট ডটে ক্লিক করে চেপে ধরে আমরা এটাকে নিচের দিকে নিয়ে আসবো, ঠিক আছে। ওকে, আচ্ছা এতটুকু রাখলাম। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করে আমাদের যে ইউটিউব চ্যানেলের লোগো আমাদেরকে অ্যাড করতে হবে। ওকে, তো আমরা টিক মার্কে ক্লিক করে দিলাম, আমাদের চ্যানেলের যে লোগো সেটা এখানে অ্যাড হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের একটা জিনিস দেখেন উলট পালট হয়ে গেছে, যেটা আমাদের লক করা হয়নি। এই যে সাদা যে শেপটা নিয়েছিলাম সেটা লক করা হয়নি। এই জন্য বলছি সর্বদা আপনাদেরকে দেখতে হবে যে লেয়ারে সবগুলো লক করা আছে কিনা। অবশ্যই আপনাদেরকে সবগুলো লক করে রাখতে হবে, নাহলে আপনার উলট পালট হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে লোগোটা সেটা আমরা এখান থেকে এই যে একটু ছোট করে নেব। ওকে, এই বরাবর রেখে দিলাম, ঠিক আছে। এখন আমরা এটাকেও লক করে দেবো, নাহলে নড়ে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই অপশনে গিয়ে এই যে টেক্সট বা প্লাস আইকন এখানে ক্লিক করে নিউ টেক্সটে গিয়ে আমাদের যে চ্যানেলের যে নাম সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো। ওকে, তো আমাদের চ্যানেলের নামটা দেওয়া কমপ্লিট। এখন আমাদেরকে কি করতে হবে, এই টেক্সটটিকে আমাদেরকে ফন্ট অ্যাড করতে হবে। এখান থেকে দেখেন এই যে ফন্ট অপশন আমরা চলে গেলাম। এখান থেকে রিসেন্টে যদি আমরা যাই, আমি যে ফন্টগুলো ব্যবহার করেছি, এই যে একটা ফন্ট আমি এখান থেকে এটা ব্যবহার করব, ঠিক আছে। এই যে ফন্টটা কিন্তু অনেক ইউনিক। আপনারা যদি এই ধরনের ফন্ট পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ফ্রিতে অনেকগুলো ফন্ট দিয়ে দেবো, ঠিক আছে। অনেকগুলো ফন্ট আমার স্টকে আছে। এখান থেকে আমি কি করব, আমি চাইলে এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি যে কাজটি করব, এটাকে একটু শ্যাডো দেবো, ঠিক আছে। আপনারা চাইলে স্টক দিতে পারেন। আচ্ছা আমি এখান থেকে একটু শ্যাডো, আচ্ছা আগে আমি স্টক দিই, ঠিক আছে। স্টকটা এখান থেকে এনেবল করে দেবো। তো এটা স্টক কী দেওয়া যায়, এখান থেকে যদি রেড কালারটা দিই, আচ্ছা ঠিক আছে, রেড কালারটা দিলে অনেকটা জ্বলছে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে 2 রাখলাম, ঠিক আছে। এই যে স্টক ওয়াইড এটা 2 রাখলাম, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে এটাকে একটু ছোট করে আমরা এখান থেকে রাখবো, ঠিক আছে, ওকে। তো তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমি একটা পিএনজি ফটো আমি এখানে অ্যাড করে নিচ্ছি। ওকে, এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো এটার যে কালার এটা অবশ্যই আমাদেরকে চেঞ্জ করতে হবে। এই যে মাঝখানের অপশনে ক্লিক করে এখান থেকে আমরা কালার অপশন পেয়ে যাব, কালারে চলে যাব। তো এখান থেকে হোয়াইট কালারটা দিলে একটু ভালো লাগছে আর কি। তো আমরা হোয়াইট কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে একেবারে নিচের দিকে আমরা ছোট্ট করে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে ছোট্ট করে দিয়ে দিলাম। এখান থেকে উপরের দিকে লেয়ারে গিয়ে এটাকে লক করে দেবো, দুইটাকে আমরা লক করে দেবো, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সেমভাবে আমরা টেক্সে গিয়ে প্লাস টেক্সে ক্লিক করে আমরা এখান থেকে দিয়ে দেবো। তো আমরা এটা দিয়ে দিলাম। এখন আমাদেরকে এটাতেও ফন্ট অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে কি করব, এই যে ফন্টে চলে যাব। তো এখান থেকে এটার যে ফন্ট এটা আমরা চেঞ্জ করে দেবো। ওকে, আমি এই ফন্টটা দিয়ে দিলাম, এটা অনেকটা ইউনিক লাগছে, মোটামুটি ভালো লাগছে ফন্টটা। ওকে, তো এটার কালার আমরা চেঞ্জ করব। তো কালার চেঞ্জ করার জন্য এখান থেকে কালার অপশন অবশ্যই পেয়ে যাবে। এই যে কালার অপশন পেয়ে গেছি। তো এটার কালার কি দেওয়া যায়, এখান থেকে ইয়েলো কালারটা দিলে কেমন হয়। ওকে, ইয়েলো কালারটা মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিলাম। ওকে, তো এটাকে মিডিল বরাবর ওকে আমরা দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করে আমাদেরকে এখান থেকে আরেকটা পিএনজি ফটো নিতে হবে। তো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে সাবস্ক্রাইব নাও যে পিএনজি ফটো, এটা আমরা এখান থেকে এই যে ছোট্ট করে আমরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। ওকে, এখন আমরা এখান থেকে লেয়ারে গিয়ে দুইটাকে আমরা লক করে দেবো যাতে না নড়ে। আরেকটা পিএনজি আমরা এখান থেকে অ্যাড করেছি। তো এখান থেকে এটা কালার চেঞ্জ করে নেব। কালারে যাব, এখান থেকে কালারটা আমরা কি দেবো, এখান থেকে ব্ল্যাক কালার দেবো, ঠিক আছে। এই যে ব্ল্যাক কালারটা দিলে সাদার উপরে ফুটবে। তো এখান থেকে ব্ল্যাক কালারটা আমরা অ্যাড করে দেবো। ওকে, এখন আমাদের যে কাজটি করতে হবে, এটাকে ডুপ্লিকেট করতে হবে। তো আমরা এখান থেকে কপি করে নেব। এই যে কপি করে নিলাম। এখন আমাদেরকে এটাকে কি করতে হবে, ক্রপে গিয়ে একটু মানে উল্টাতে হবে আর কি। আচ্ছা, এটাকে কিভাবে উল্টানো যায়? ওকে, উল্টে ফেলেছি। তো এখন আমরা এখান থেকে কি করব, এটার কালার চেঞ্জ করে আমরা রেড কালারটা দিব, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, কালারে যাব, এই যে রেড কালার। ওকে, তো এখন আমাদেরকে কি করতে হবে, এখান থেকে দেখেন যে একটা পিএনজি যেটা আমার কিন্তু এখানে চলে আসছে, এটাকে আমি ডিলিট করে দেবো, যেটা ভুল করে আমি এখানে নিয়ে চলে আসছি। তো এখন আমাদেরকে আরেকটা পিএনজি বা আরেকটা এলিমেন্ট আমাদেরকে অ্যাড করতে হবে। ওকে, টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আমি এটাকে মাপ মতো অবশ্যই নিতে হবে, ঠিক আছে। এই যে এইভাবে একটু বড় করে নেব।
এই যে, তো এখন এটাকে যদি লক করে দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, লেয়ার অপশনে গিয়ে এখান থেকে একেবারে প্রথমে যেটা আমরা নিয়েছিলাম সেটা আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। তো কোনটা ডিলিট করব আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি একটু টিক মার্ক করে দেখিয়ে দিই, এই যে এটাকে আমাদেরকে ডিলিট করতে হবে। এখান থেকে ডিলিটে ক্লিক করে দিলাম, দেখেন আমাদের কিন্তু ব্যানার কমপ্লিট। এখন আমাদেরকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য উপরের দিকে যেখান থেকে সেভ করতে পারবে, তো এখানে যদি আমরা ক্লিক করি সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে আমরা কিন্তু ইজিলি সেভ করতে পারবো। এই যেখানে যাব এখান থেকে পিএনজি দিয়ে দেবো, পিএনজি না এখান থেকে জেপিজিটাই দেবো। এখান থেকে এটাকে অবশ্যই আলট্রা দেবো। তারপরে দেখেন উপরের দিকে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে দেবো। ওকে, এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। এখন এটা কিন্তু ইজিলি আপনি আপনার ইউটিউবের যে কোনো চ্যানেলে ব্যানার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে মনে হয়, যেটা হচ্ছে এই সমস্ত পিএনজি প্যাকগুলো, ঠিক আছে, যেগুলো আমি ব্যবহার করলাম, যে এলিমেন্টগুলো, এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আপনি লিঙ্কে ক্লিক করলে আপনি লিঙ্ক থেকে সমস্ত এলিমেন্টগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।